Hey guys, good afternoon. তো এখন বাজে 3টে। তো আমরা রেডি হচ্ছি, জাস্ট ড্রেস আপ করবো। তো তার আগে ভাবলাম লাস্ট ফিনিশিং একটা মেরে দিই, মানে নেল পলিশ। কোথাও গেলে না নেল পলিশ পরার সময় হয় না, মানে ট্রেনে গিয়ে পরি বা ওখানে মানে যেখানে যাই ওখানে গিয়ে পরি, এরকম হয়েই থাকে। তো আজকে ভাবলাম না, একটু সময় রয়েছে, যদিও বেশি সময় নেই, ফটাফট রেডি হতে হবে। তো ভাবলাম একটু নেল পলিশটা পরি, পরে তারপরে রেডি হব। তো দেখো এই কালারটা দিচ্ছি, মানে হালকা পিঙ্ক টাইপের কালারটা। আর দেখো আজকে ভোট দিয়ে এসছি। ভোট দিতে গিয়ে যখন ওই কালিটা লাগায়, যিনি লাগাচ্ছিলেন ওনাকে বলছি আমি যে আমার হাতে কম করে কালি দিবেন, তখন না উনি আমার কথাটা শুনে হাসছে। গরম লাগছে, ফ্যানটা বন্ধ করলাম। কেন বলো তো, নাহলে ফটাফট টানা যাবে না নেল পলিশগুলো। এই কালারটা আমার বড্ড ভালো লাগে, তো এর উপর একটু কারুকার্য করব। এটা শোকাক। পায়ে যাই বলো, মেরুনটা যতটা ভালো লাগে, অন্যান্য কালারগুলো পরি বাট অতটা ভালো লাগে না। কি হচ্ছে রে ভাই, পায়ে হাতে পরা হয়ে গেছে। হাতে এবার ভাবছি এই নখটার সামনে হোয়াইট কালার দেব। দেখো তো কেমন লাগছে, ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। এবার এর উপর দেবো গ্লিটারটা।
মানে লাস্ট ফিনিশিং যাকে বলে এটা একদম। তো ভাবলাম যে না বাড়িতে পরেই যাই। তো যাওয়ার আগে আমার এটাই লাস্ট ভিডিও। তো রেডি হচ্ছিলাম, ভাবলাম একটু শেয়ার করি। তো কয়েকদিন ভিডিও কিভাবে পোস্ট করব না করব ঠিকঠাক জানি না, কারণ নেটওয়ার্ক সবসময় ঠিকঠাক থাকে না, খুব প্রবলেম হয় নেটওয়ার্কের, তো তার জন্য। তো আর এমন হোটেল নিচ্ছি যাতে ওয়াইফাই থাকে, বাট এডিট করে ভিডিও আপলোড করাটা মানে একটু এ হয়ে যায়, কারণ এডিট করতে তো সময় লাগে। তো যাই হোক, দেখবো, চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার, না দিতে পারলেও মন খারাপ করো না কেউ, নিশ্চয়ই সব ভিডিও আসবে। দেখতে থাকো আমার ভিডিও। তো চলো আজকের মতো টাটা, বাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।